প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। থ্রি আর Nexus Media থেকে আমি হানিফ রেজা বলছিলাম সবাইকে। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, টিউলিপ সিদ্দিকের যে দুই বছর কারা দণ্ড হয়েছে বাংলাদেশের কোর্টে, সেই বিষয়টি নিয়ে। প্রিয় দর্শক, একটা জিনিস ভাবুন তো, একটা মানুষ, সে ব্রিটিশ MP, say house of কমন্সে daily briefing করে এবং সে হাউস অফ কমন্সের একজন হুইপ, উনি কীভাবে পালাতক থাকতে পারেন? আর রায় যে স্পষ্ট বিচারক বললেন যে টিউলিপ সিদ্দিক পালাতক রয়েছে, এটা কি ঠিক? বাংলাদেশ একটা আজব দেশ। এদেশের আইন বলেন, আদালত বলেন, বিবেক বলেন, সব যেন কালা বোবা হয়ে গেছে। এদেশের যখন যে সরকার আসে, সেই সরকার তার আইন প্রণয়ন করে, আইনকে তার পকেটে ঢুকিয়ে রাখে। আপনারা সেই উনিশশো একাত্তর সাল থেকে দেখেন, তিরিশ লক্ষ মানুষকে হত্যা করা হলো, দুই লক্ষ মানুষকে, দুই লক্ষ মা বোনেরকে ধর্ষণ করা হলো, তার কোনো বিচার হলো না। পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করা হলো, তার কোনো বিচার হলো না। সে বিচার করতে পঞ্চাশ বছর বা পাঁচচল্লিশ বছর অপেক্ষা করতে হলো। একুশে একুশে আগস্টে গ্রেনেড হামলা করে শত শত মানুষকে হত্যা করা হলো এবং সেই মামলার কোনো রায় হলো না। যে বিডিআর হত্যাকাণ্ড হলো, তখন যে সরকার যে রায় দিল, সেই রায় আজকে পাল্টে গেল। এরকম অসংখ্য হাজারো ঘটনা রয়েছে, আপনারা জানেন প্রিয় দর্শক। bnp এবং জামাত দুইবারের ক্ষমতা ছিল, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, কারো কি বিচার হয়েছে? হাজার হাজার কোটি টাকা তারা পাচার করে, তার কি বিচার হয়েছে? একটা মানুষ বা টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ পার্লামেন্টের একজন মেম্বার এবং সে প্রাক্তন মন্ত্রী, এবং তাকে এই মামলায় ফাঁসানো হলো। সে নাকি প্রাক্তন প্রধানমন্ত্রীকে প্রভাব খাটিয়ে তার ভাই, তার বোনের জন্য যে প্লট নিয়েছে শেখ রেহানা, সেখানে প্রভাব খাটিয়েছেন। এটা কি বাংলাদেশের কোনো শিশু, কোনো বোবা, কোনো কানা, ল্যাংড়া কেউ কি বিশ্বাস করবে? এটা কি বিশ্বাস করার মতো বিষয়? এটা কি হাস্যকর নয়? আমি জানি না এইসব মানুষগুলার কোথায় বিবেক, বুদ্ধি, এদের কি কনসিয়াসনেস বলতে কিছু নাই? শেখ হাসিনা যার বয়স এখন আশি বছর, আর টিউলিপ টিউলিপ সিদ্দিকের বয়স তো চল্লিশ বা বিয়াল্লিশ বা পাঁচচল্লিশ বছর বা পঞ্চাশ বছর হতে পারে, এত বছর হওয়ার কথা না। টিউলিপ সিদ্দিক তখন তো বিরোধী দলের MP ছিল। সে বিরোধী দলের MP কীভাবে একজন প্রধানমন্ত্রীকে ইন্টারফেয়ার করে বা প্রধানমন্ত্রীকে প্রভাব খাটায়? আমি তো আমার তো ক্ষুদ্র জ্ঞান এটা আসে না। প্রিয় দর্শক, আমরা কোন দেশে বাস করি? এরা কি উকিল? এরা কি বিচারক? এরা কি দেশ ইউনো নেতা? এরা কি? আমরা মানে এই দেশটা কোথায় গেল? মানে আমার কষ্ট হয় ভাবতে যে এইসব মানুষগুলোর কোথায় তারা বাস করতেছে, কোন জঙ্গলে তাদের অবস্থান। আপনি যদি পৃথিবীর এখন এই রায়ের বিরুদ্ধে সারা বিশ্বে প্রত্যেকটা গার্ডিয়ান বলেন, সিএনএন বলেন, বিবিসি বলেন, তাদের কি অবস্থান, তারা কি অবস্থান তুলে ধরেছে এবং বাংলাদেশকে তারা কোথায় নিয়ে গেছে। একটা মানুষ আমার সম্পর্কে যদি কোনো অভিযোগ থাকে বা কেউ অভিযোগ দায়ের করে, আমাকে তো সেই অভিযোগ প্রমাণ করার সুযোগ দিতে হবে। তার নামে যে চিঠিগুলো পাঠানো হচ্ছে, উনি তো বাংলাদেশে বসবাস জন্মগ্রহণ করে বাংলাদেশে থাকেন না, এই চিঠিতে ওনার পাওয়ার কথা নয়। এবং তারপরেও উনি তো উকিল নিয়োগ দিয়েছিলেন ডিফেন্স করার জন্য, তখন তো উকিলকে থ্রেট দেওয়া হয়েছে হত্যা করা হবে। তাহলে সেই তাহলে টিউলিপ সিদ্দিক ঠিক কীভাবে প্রমাণ করবে সে এখানে দোষী বা সে এটার সাথে জড়িত ছিল না? প্রিয় দর্শক, এই জিনিসটাকে হালকা ভাবলে হবে না। এই একটা জিনিসই বোঝা যায় বাংলাদেশের অবস্থান কোথায়, কারা বাংলাদেশে নিয়ন্ত্রণ করতেছে, কারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়। এই প্রফেসর ইউনূস এই দেশটাকে সুদান, নাইজেরিয়া বা আফগানিস্তান তার চেয়েও খারাপ অবস্থা নিয়ে যাবে। এই লোক যে হিংসা, যে লোভ, এই আশি বছর বয়সে সে যে মিথ্যার বেসাতি বসেছে বাংলাদেশে, আমরা জানি না এই এই মিথ্যার বেসাতি কবে শেষ হবে। প্রিয় দর্শক, আপনারা দেখেন আজকে পৃথিবীর প্রত্যেকটা মিডিয়া এটা নিয়ে রিপোর্ট করেছে। এখন ভাবুন তো, বাংলাদেশের সাথে ব্রিটেনের যে কূটনৈতিক সম্পর্ক সেটা কোথায় গিয়ে দাঁড়াবে? স্টারমার, যিনি বর্তমানে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, উনি তো টিউলিপের পক্ষে অবস্থান নিয়েছেন। কারণ ব্রিটেন এমন একটা দেশ যেখানে সব কিছু আইন দিয়ে চলে, এখানে জোর করে কাউকে অপরাধী করা যায় না। যে তারেক জিয়া বাংলাদেশে কুখ্যাত কুখ্যাতি অর্জন করেছিল তার দুর্নীতির কারণে, তার অপকর্মের কারণে, সে তারেক জিয়াকে তারা আশ্রয় দিয়েছে। এটা সেই দেশ যে দেশ আইন দ্বারা পরিচালিত হয়, আইন দ্বারা মানুষের যে অধিকার সেটাকে নিশ্চিত করা হয়। প্রিয় দর্শক, আমরা এখন দেখতে থাকব এই ঘটনার পরিক্রমা কোথায় গিয়ে দাঁড়ায়। টিউলিপ তার অবস্থান কীভাবে তুলে ধরেন এবং তার ভবিষ্যৎ রাজনীতির কী প্রভাব পড়বে এই রায়ের পরে, এবং ব্রিটেনের যেই স্বনামধন্য যে উকিল রয়েছেন, ছয়জন উকিল চিঠি পাঠিয়েছেন বাংলাদেশ দূতাবাসে এই টিউলিপের অবস্থান তুলে ধরেছেন। সেখানে ছিলেন K C, three K C, K C means Kings of Council, the highest in the law in the U K. There is two Attorney General. Even there was a Cherie Blair. She was the ex-Prime Minister Tony Blair wife. They expressed their concern about the rights and then the trials in absence of the Tulip Siddiqui. আমরা এটা দেখলে অবাক হব না যে টিউলিপ সিদ্দিক বাংলাদেশের এই বর্তমান ক্যাঙ্গারু কোর্ট বা বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট বা হিংসাত্মক গভর্নমেন্ট আমরা বলতে পারি, এই সরকার বিরুদ্ধে কী অবস্থান নেন। আমরা হয়তো দেখতে পাবো যে তিনি মানহানির মামলা করবেন, যেখানে ডক্টর ইউনূসকেই প্রধান আসামি করা হবে এবং বাংলাদেশের সরকারকেই বিবাদী করা হবে। প্রিয় দর্শক, এটা শুধু মান সম্মান, মানহানি বা একটা একজন ব্যক্তির ব্যক্তিকে অপরাধী করা নয়, এটা একটা দেশকে অপরাধী করা, একটা দেশের সংসদকে অপরাধী করা এবং পুরো সমাজ ব্যবস্থাকে অপরাধী করা, এবং এর পরিণাম কি ভয়াবহ হবে আমরা আগামী দিনে দেখতে পাবো। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। Thank you, thanks for watching, bye.